Guys, welcome back to our channel Princess Sonia Das. এই চ্যানেলে আমি ব্লগ প্রথম ছাড়বো, আমার এই বিয়ের ব্লগটা। তো আমার হাতে মেহেন্দি পরা হয়ে গেছে। আমি আজকে বিকালে এই যে শাখা পরে এসেছি, শাখা পরে সোনার দোকানে এসেছি, নুপুরটা পালিশ করবো আর একটা পায়ের আঙট নেব। আর এই কাকিমাদের দেখছো, আরও অনেক মানেগুলো কাকিমা আছে যে আমার পুরো বিয়েটাতে আমার সাথে ছিল, আমার কেনাকাটা থেকে শুরু করে সব কিছুতে আমার পাশে ছিল, আর আমাকে বাড়িতেও পৌঁছে দিয়ে গেছে। আর আমার শ্বশুরবাড়ি থেকেই বিয়েটা হচ্ছে আর কি। এটা হচ্ছে আমার বড় ধুতি পাঞ্জাবি আর আমার ওড়না আছে। আর আমার শাড়িটা আমি কিনে রেখেছিলাম, ব্লাউজটাও বানিয়ে রেখেছিলাম আগের থেকে, ওটা বাড়ি থেকে আমি নিয়ে চলে এসেছি। আর পায়ের আঙুরটা আর নুপুরটা কেমন লাগছে দেখাবো। আরেকটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমার এর যে ইউটিউব চ্যানেলটা আছে সেই চ্যানেলটা আমি আবার চালাতে পারবো, কারণ আমি ফোনটা ঠিক করে নিয়েছি। ওই চ্যানেলেও আমার এই ব্লগটা আমি ছাড়বো। আর আমি তো অনেকটা এক্সাইটেড যে আমার আগের চ্যানেলটা আমি খুলতে পারি। 3:30টার সময় উঠেছিলাম ভোরবেলায়, আর আমার শাশুড়ি মা 4:30 বাজিয়ে ফেলেছে। কাক ডাকার আগে তো দধি মঙ্গল খেতে হয়, তো আমাকে এই ঘরে দিয়েছে, ওকে ওই ঘরে দিয়েছিল। সকাল থেকেই কারেন্টটা ছিল না, ওই জন্য অন্ধকার ছিল। আমি তো আমার ফ্ল্যাশ দিয়ে দেখানোর চেষ্টা করছিলাম যতটা পারছি। আর আমি জানি না আমি কতটা দেখাতে পারবো, তবু চেষ্টা করব মোটামুটি দেখানোর। আর আমি না থাকলে ওর বন্ধুবান্ধব আছে, আমি অবশ্যই চেষ্টা করবো। আর এখানে মা এগুলো গোছাচ্ছিল, আর আমি এখানে খেতে পারছিলাম না, তবু মা বলছে ঠুসে ঠুসে খাও, সারাদিন কিছু খেতে পারবে না, সেটাই। তো আলতাটা পরে নিয়েছি, আলতাটা কেমন লাগছে চেষ্টা করবো পুরোটাই আমার নিজের ভয়েসে দেওয়ার। আর এই যে গায়ে হলুদের জন্য আমি রেডি হয়ে গেছি, আর ও রেডি হয়েছে ওইদিকে, ওর আগে হবে তারপরে আমার। কিছু বন্ধুবান্ধব এসেছিলো, ঘরে বসেছিল, আমি একটু ওদেরকে দেখাচ্ছিলাম। দেখো খুব বদ এই দুটো, জানো তো। বলেছিলাম না অনেকগুলো কাকিমা আছে, এই যে এই ঘরে আর ওই ঘরে আছে। আর সবুজ শাড়ি পরে এটা হচ্ছে আমার ছোটো মা। তো সবাই চলে এসেছে আমার গায়ে হলুদের জন্য। আমি জিজ্ঞাসা করছিলাম আমাকে কেমন লাগছে, বলছে খুব সুন্দর লাগছে। তো তোমরাও কমেন্ট করে জানাও আমাকে কেমন লাগছে। নতুন মানে লাইফ, একটা নতুন অ্যাচিভমেন্ট যে শাখা পলা পরেছি, একটু ডিফারেন্ট তো লাগেই। তো তোমরা আমাকে কমেন্ট করে বলো যে আমাকে কেমন লাগছে। ও রেডি হচ্ছে, রেডি হতে মহারাজ অনেক টাইম লাগায় সত্যি কথা বলতে। আর এইদিকে এই যে আমার শ্বশুর শুয়ে আছে, মানে বাবা, বাবাই তো হবে, শুয়ে আছে। আর এদিকে অপেক্ষা করছে কখন রেডি হয়ে আসবে, তারপরে স্টার্ট করবো। আমার মহারাজ রেডি হয়ে চলে এসেছে, এবার বাবা মার সাথে ফটো তুলবে। আর আমিও কাকিমাদের সাথে, বাবা মার সাথে, ফ্যামিলি একটা সবাই মিলে ফটো তুলেছি। আর তোমাদের হয়তো প্রশ্ন জাগতে পারে আমার বাপের বাড়ির থেকে বিয়ে না হয়ে এখান থেকে কেন হচ্ছে। তো তোমাদের কিছু কিছু বলি।
আমার ওর সাথে 6 বছরের রিলেশন, মানে সম্পর্ক। তো বাড়ি থেকে প্রথমে মেনে নিয়েছিল, তারপরে কিছু গন্ডগোল হওয়াতে বাড়ি থেকে ওর সাথে বিয়ে দিতে নারাজ হচ্ছে। ওই কারণের জন্য বাধ্য হয়ে পালিয়ে চলে এসেছি আমি। আর এখান থেকেই সব কিছু রিচুয়াল পেলে অনুষ্ঠান করে ছোটোখাটো করে আমাদের বিয়েটা এখানে দিচ্ছে সবাই। রিসেপশানটা এখনও হয়নি, রিসেপশানটা যখন হবে তখনও চেষ্টা করবো সবার সাথে আমার পরিচয় আলাপ করানোর। এই ভিডিওটা যে এডিট করছি, আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিও। আমি চেষ্টা করছি নিজে থেকে যতটুকুনি পারি করার নিজের ভয়েসে। গায়ে হলুদের রিচুয়াল চালু হলো এখানে।
হালকা হালকা রোদ বেরোচ্ছে।
ব্যাস, সামনেটা চলে এলো। হ্যাঁ সত্যি।
ছেড়ে দাও, সামনেটা ছেড়ে দাও। হ্যাঁ, এখানে থাকো, পেছনে থাকো, সবাই ওই দিকটা চলে যাও, পেছনে চলে যাও। দীপ, এদিকটা চেপে।
সাইড থেকে সামনের থেকে মার একটা।
রোহিত দা এদিকে আসো, রোহিত দা এদিকে, এখানটা আসো।
আচ্ছা, এদিকটা মাঝে মাঝে ক্যামেরার দিকে তাকা।
ও চুপ করে বসে আছে।
দীপ এদিকে চেপে, ভাই চেপে।
কপালে দাও, গালে দাও, কপালে দাও,
আমি একটু দেখি। এখানটা জয়, জয়, এখানটা জয়।
কয়েকটা ফটো তুলেছে, সেই ফটোগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি মোটামুটি যে কটা।
ঘুরেই দিচ্ছি।
ধরো বকুলি, তুমি যাও পাশে গিয়ে ধরো, চারজন হয়ে যাচ্ছে।
আর কিছু, আর কিছু?
তিনবার
মুখ টুক করে ধুয়ে নে তুই তখন ধরে নেবে।
আরে মা, আগালে আগাও, পেছালে পেছাও। তোমার আগালে আগাও, পেছালে পেছাও।
না, আগালাম না। এই গামছা দিয়ে মুখ মুছবি, আর ওই গামছা বের করবি না।
বাবা
কি আরামে সার্চ করছে গো।
না না, ওরা লাগবে না।
যাও, চলে যাও তুমি, তোমার কাজ মিটে গেছে। এবার মেয়ে চলে আসো।
আমার ফটো কমপ্লিট হয়ে গেছে।
ও জিও জয়।
হ্যাঁ, দেখেছো?
দাও একটু মাথা।
ডিলিট করেছি।
ভিডিও যা আছে সব ডিলিট করে
হবে। কুলোটা ধরুক না, তুমি ধরো কুলোটা।
সব ডিলিট করে দে। আর একটু দূর থেকে, অত ফ্রেমের মধ্যে।
তোমরা দেবে না, আমি একা দেবো নাকি সবটা?
মারামারি।
আমি তো সবাই খেতে দেবো।
ঠিক আছে,
এগুলো কে?
নিচে নামিয়ে দাও।
কিছু কিছু ফটো তুলেছি।
এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়, দিস. ওখান থেকে পাবি। এই দেখ, সমান জায়গা।
না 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 না,
এখান থেকে ভালো আছে।
যা ছবি সব এরকম জায়গা থেকে নিবি। এরকম জায়গা থেকে নিবি। এরকম তুললে ভালো লাগে। এটা কি কোন অ্যাঙ্গেল আছে? স্ট্রেট, তোকে বলবি সবসময় স্ট্রেট রাখবি।
আরে অত মাখাতে হবে না, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তাও তাকিয়েছে।
ওই দেখ রূপালি দি, তুমি কাপড়টা উঁচু করতে হবে না।
হুম।
মা গো,
নিচে নামা কাপড়টা। না সর তো, কিচ্ছু হবে না, আমি অত উঁচু করিনি।
ফটো তো উঠছে না। আসো তুমি আসো।
আব্বা বাবারে,
তোমার একা হবে না, আরো তো
মেরে ফেলে দিই।
এতক্ষণ লাগে? কোনার নিচে না, এটা ক্যামেরায় উঠবে না।
এটাকে বলে পোজ।
তোমরা হলুদ মাখামাখি করো।
মা গিয়ে শাশুমাকে একটু হলুদ লাগিয়ে দিল আর আমাকে ভিডিও করছিল বলে আমি বলছি ওইদিকে কর, দেখ হলুদ খেলছে।
আরে দাঁড়াও দাঁড়াও।
জয় জয়।
মানে মিউজিক ছাড়াই আমি এই ব্লগটা এডিট করে ছাড়বো, কারণ কোন মিউজিকটা দেবো না আমি বুঝতেই পারি না, কারণ যে কোনো মিউজিক দিলেই না কপিরাইট ক্লেম দিয়ে দেয়। তো আমি চাই না আমার বিয়ের ভিডিওটাতে কপিরাইট আসুক, তাই নিজের ভয়েসই দেবো।
জলটা মগ না ঘুটি করে ঢালছে।
হ্যালো
হচ্ছে না?
সোজা করো, সোজা করো, ঢালছি না আমি।
আর একটু ঢালো, না ঢাললে কি ইয়ে দিয়ে উঠবে? হ্যাঁ, পুরোটা ঢেলে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, চলো
জল
হয়েছে,
উঠেছে, জল ঢালাটা উঠেছে।
আমার অল্প অল্প জল দিচ্ছিল, কারণ আমি চুল বাঁধবো এই কারণের জন্য বেশি জল দেয়নি। আর আমি একটু রেস্ট নিয়ে যে রেডি হতে বসেছি নিজে দেখি। আর ফাইনালি আমি রেডিও হয়ে গেছি, কিন্তু জানো তো তাড়াহুড়োর সময় কিছু না কিছু ভুল হয়। আর আমি নাকের নথটাই পরতে ভুলে গেছি, সেটা পরে যখন আমি আমার ফটো ভিডিও দেখছি তখন আমার মনে পড়ছে। তখন আমি ফুল রেডি হইনি, কারণ আমার মাথার ফুলটাও ভুলে গেছে আনতে, সেটা একজনকে আনতে পাঠিয়েছিল। আর আমার বড় ঘরে রেডি হচ্ছিলো, তার জন্য টোপরটা মানে উপরে যেটা হয় মোরগের মতো ওটা বসানোর চেষ্টা করছিল সবাই মিলে। আর সবাইকে আমি দেখাচ্ছিলাম, দেখো রেডি হয়ে আমাদের বাড়িতে চলে এসেছে। সবাইকে মোটামুটি আমি চিনি না, কাকিমাদেরকে চিনি, আরও কিছু কিছু লোক এসেছিলো যাদের আমি চিনি না, তাদেরকে দেখাচ্ছিলাম। রেডি হয়েও তোমাদের ভিডিও করে দেখাবো, বলবে কিন্তু কমেন্টে কেমন লাগছে আমাকে বউ সেজে।
আমার নামটা নেবা? হ্যাঁ,
না নেবা না, বলবো সবাই মিলে সাজিয়েছে।
ও গোপালকে প্রণাম কর, এরপরে তোর মা বাবাকে
হ্যাঁ, আমার গোপালকে প্রণাম করবি। দাঁড়া, ওটা এখন পড়াস না, আগে
গোপালকে প্রণাম করে আয়।
গোপালকে প্রণাম কর, গোপাল।
আমি গোপাল না, গপু
চলো চলো চলো,
তুমি দেখো সব,
দেখো,
যাতে কোনো সমস্যা না হয়।
সেরি মাকে প্রণাম করে গপু
রূপালী দি, ওর মাকে আসন করে বসিয়ে দাও। বলতাম মা এই তোমার।
আমার বরটাকে ধুতি পাঞ্জাবি পরে কেমন লাগছে এটাও কমেন্টে বলবে।
তোমার হাতের ওটা কেন ছেলের কাছে? আবার আমাকে
সাইড দাও, সাইড দাও।
বকুল দি সরো।
ব্যাস।
বকুল দি পেছনে যাও।
এটা পুরো খেতে হবে?
না না, একটু
তুই যদি মনে করিস পুরোটা খেয়ে ফেলবি, খেয়ে ফেল, অসুবিধা নেই।
আরে থাক লাগবে।
সারাদিন ও ঠিক আছে রেখে দাও, পরে
ওই আঁচলটা দিয়ে
মা তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি।
এখন আর দাসি চলে না রে।
না, মুখ মুছিয়ে দাও, কেনি আঙ্গুলে ইয়ে করে দাও।
কামড়ে দাও, ওর কানে কামড়ে দাও।
তোর না আমার
হয়ে গেছে।
আচ্ছা নে। তুই বল নে।
আমি কি করবো?
এই কি বলবো বলো? আমার ফোনই খুঁজে পাচ্ছি না, কোথায় গেল? এই কোথায় গেল রে? ইয়ে ফটো তুলতে বল। বলো কি বলবে?
ওই তো মা তোমার জন্য বৌমা আনতে।
আরে এ কি দেবে যে?
ওই বলবে যে নিয়ে গেছে।
হ্যাঁ, আপনার ছেলেকে নিয়ে।
মাসি আপনার ছেলেকে নিয়ে গেছে।
দাঁড়া একটু ধীরে সুস্থে করবি।
তুই নে, তুই নে। মা ওই মাইমাকে হাতে দিবি। ও উষাদি,
বসে পড়ো।
তুমি দু হাতে ধরো। বল তোমার ছেলেকে
তোমার ছেলেকে নিয়ে যাচ্ছি।
এবার
ও হাতে ধর, হাতে ধর, ফুলের ঘর নিতে পারবি না, হাতে ধর।
আমি কি বলবো?
আরে বলবে না দাসি আনতে যাচ্ছি।
না, তোমার জন্য
বৌমা আনতে যাচ্ছি বল।
তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি।
তুমি
ভালোভাবে আসো, সব বলে দাও।
বলো ভালোভাবে।
সাবধানে যাও।
আচ্ছা ওঠো, প্রণামটা করে নি।
বাবা এগুলো নিয়ে যাই।
এটা একটু ধরো।
হ্যাঁ, জিনিসপত্রগুলো গুছিয়ে নাও, দেবার গাড়ির চাবি।
হ্যাঁ হ্যাঁ, দে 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 দে।
এই ফটো তুলেছো?
ওখানে গিয়ে তুলবো।
এখানে থেকে তুলতে হবে এগুলো, চলটা তুলছিস তুই?
আমি ভিডিও করছি।
একটু আসো, বাবা।
এ দেবা একটু নমস্কার।
এ দেবা তোর মাকে নমস্কার দে।
দেবা তোর মাকে
নমস্কার, বাবা আসো। পাশাপাশি দুটো করে নমস্কার।
পাশাপাশি দুটো।
ওগুলো
হ্যাঁ করেছে।
আশীর্বাদ করেন।
আর কিছু?
না না না, আর করতে হবে না।
বেরোবো?
যাও বেরিয়ে যাও। বলো আসছি বল।
বল।
যা চলে যাবি।
কি দেবে?
গাড়ি চাবি রেখে দিলাম।
যাও বেরিয়ে যাবে।
জোকার দাও, জোকার দাও।
এটা ফুলটা দাও।
ফুলটা দিয়েছো।
আরে বাবা, ও মেয়েকে যখন নিতে আসে তখন তুই আমার সঙ্গে চল।
এই ঠাকুরের সন্দেশটা। এই বাবু।
ফুল ফর্ম রেডি হয়ে গেছে, কিন্তু একটাই জিনিস কমতি, নাকচাবি। সেটা আমার পরে মনে পড়ছে, পরে মনে পড়ে আর কোনো কাজ নেই। সবাই মিলে কয়েকটা আবার ফটো তুলেছিলাম। এখানে আমি ছোটো মার কোলে বসেছিলাম, উনি আমার মায়ের কর্তব্যটা পালন করেছে, আর ওকেও এইভাবে বসিয়েছিল, দেখেছিলে তোমরা। আমাকে বাবা নিয়ে যাবে মার কোল থেকে।
দাঁড়ান, আগে
ওই তো মা এসে
না, মা দেবেন, আপনি দেবেন, আপনি দিয়ে মেয়ে নিয়ে চলে যাবেন, নেবেন।
মেয়ে কি বলবো?
জুতো জুতো ওই যে আমার ওই জুতো হ্যাঁ।
মেয়ে নিয়ে গেলাম নাকি?
এই গাড়িটা আসুক নাকি?
হ্যাঁ আসুক, আমি চাইতে বলছি আসুক না।
গাড়ি না আসলে আগে নিয়ে কোথায় দাঁড়াবো?
রেডি হয়ে থাকুক, দাঁড়াও, রেডি হয়ে দাঁড়াও, দেখি ফোন করে।
তাহলে মা নিয়ে বসে থাকবে মেয়েরে।
দাঁড়াও, হ্যাঁ বস থাক কোলে।
হ্যাঁ, নিয়ে বসে থাক, মা বসে
গরম, খুব গরম।
ফ্যান চলছে। দাদা এক্ষুনি আসছে গাড়ি, গাড়ি করতে কত দেখে নিয়ে গাড়ি।
আরে বেশিক্ষণ লাগবে না, এই কাজটা তো সেরে রাখো।
না না একবার বেরোবে।
সারলে তো তোমার বেরোতে পারবো না।
ও তাও তো ঠিক।
ওই যে গাড়ি
এসে গেছে হ্যাঁ? কই গাড়ি?
গাড়ি তো আসছে এখন, ওই গাড়ি নাকি জানি না।
আর জিজ্ঞেস করতে হবে।
এ পিয়া, এই পিয়া, এই তো।
কাছে, এখানে কাছে। তাই চলে আসবে।
বন্ধু কিছু করছে না, এখনো বসে আছে। কারণটা হচ্ছে ওকে গাড়িটা মন্দিরে ছেড়ে দিয়ে তারপরে আবার গাড়ি রিটার্ন করে সে আমাকে নিয়ে যাবে। ওই কারণের জন্য সবাই অপেক্ষা করছে গাড়িটা আসবে। মানে পেছন দেখতে নেই তো, ওই আমাকে যে বাবা নিয়ে যাবে একেবারে আমাকে উঠে চলে যেতে হবে, ওই কারণের জন্য গাড়ির জন্য অপেক্ষা চলছে।
এই আমাকে দেখা যাচ্ছে না।
এটা সোমা কাকিমা মনে হয়, পরবর্তীকালে নামটা জেনেছি আমি, শুনে আমি ভয়েস রেকর্ডে দিয়ে দিলাম।
দাঁড়া, মিষ্টি খায় নে, মায়ের মা মিষ্টি খাওয়া যায় মায়ের।
এই সবাই ফটো তোলো।
ফসল, হ্যাঁ ব্যাগটা নিয়ে দিবি।
আরেকটা আছে ওই যে।
কোথায়?
দুটো ছিল তো।
দুটোই তো, ওই তো।
ঠিক আছে।
আর কি
খেতে হবে নাকি?
হুম, একটু খেতে হয়।
সব খেয়ে নিতে হয়।
না না না, খেতে হবে না।
আমি যাবো কিসে?
কেন? নাও, কোল থেকে নাও, নিয়ে নাও।
নিয়ে নাও এবার।
আপনার মেয়ে নিয়ে যাচ্ছি।
মেয়ের মারে দাও।
কি বলবো?
মেয়ের মারে দাও।
দিলাম দিলাম, কি বলবো? মেয়ে নিয়ে নিলাম নাকি?
আপনার মেয়ে নিয়ে যাবে।
মেয়ে নিয়ে যাচ্ছি।
মেনে নিয়েছি।
মেনে নিয়েছেন, সুখে রাখবেন, ভালো রাখবেন।
মেয়ের মা দেখো।
চলো
চলো এবার ব্যাগটা নাও, ওই আমার ব্যাগ, তোমার ব্যাগ নাও। এই যে আয় যাও। ওই যে
ফোনটা নিয়ে এসো।
তোমার মোবাইল কই?
সিঁড়ি দিয়ে নিচে নামছিলাম, গাড়ির নিচে চলে এসেছিলো, আর একা একা নামতে নেই, তাই আমি বাবার হাত ধরে নামছিলাম।
আচ্ছা, এইসব ভিডিও চলে যাবে মোবাইলে? আমাদের মোবাইলে যাবে?
যাবে।
আস্তে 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 ভিডিওটা করুন।
মা গো মা। কিছু কিছু মুহূর্তের না ভিডিও করা হয়নি, সবাই এনজয় করতেই ব্যস্ত, ভিডিওটা খুব কম হয়েছে, ওই কারণের জন্য ফটো তোলা হয়েছে। কিছু কিছু ফটো দিয়েই আমি জায়গাটাকে সেট আপ করার চেষ্টা করেছি।
আবার লও, আবার ভেতর দিয়ে যাও।
আবার লও।
এটা ভালো
আবার লও, আবার একসঙ্গে
দুজন ধরো একসাথে।
হয়ে গেছে,
ঠিক আছে, মালা পরা থাকবে।
হয়ে থাক।
আচ্ছা শোনো, এই সাতটা ফুল তোমাকে তুমি রাখবে, নিজের বুকে ছুঁবে।
হ্যাঁ, ফুল দিন আপনি।
ঠিক আছে,
ঠিক ঠিক।
তোমার বুকে দিয়েছো?
লজ্জায় মরে যাই, মরে যাই বাবা, এত লজ্জা।
তুমিও জায়গাটা থাকো।
ও সে তো অনেকদিন আগেই হয়ে গিয়েছে।
আরে দাঁত দেখতে পাচ্ছেন।
এই ছেলেপিলে দেখে নে কিন্তু।
শিখে নে তোরা।
নেক্সট পালাকার
মানিক দা, মানিক দা।
খরচ করতে পারবে না পরবর্তী সময়ে।
কোন মন্দির?
অল্পতে সেরে দেবে কিন্তু ব্রাহ্মণ।
রাম মন্দিরে চলে যাবো।
কাটিং এর বলছিল আমাকে আস্তে আস্তে, কাটিং বলছিল।
একজন সামনে দিয়ে বিয়ে করাবে, একজন পিছন দিয়ে বিয়ে করাবে।
ওরা দেখবে না এখন, ওদের টাইম, ওদের এখন সময় আসেনি।
আরে না, ছেলের বাড়ির পক্ষ একজন হবো, মেয়ের বাড়ির পক্ষ একজন হবো, যা।
এই তো সাবাস।
ঠিক আছে থাক, আর তারিফ করতে হবে না।
ও ওটা ঠিক করেছো?
হ্যাঁ ঠিক আছে, মেয়ের বাড়িটা তুই নিয়ে বলছিস নে, আর কি করা যাবে।
কাটিং যদি রাজি হয়।
না না, কাটিং রাজিতে কি আছে।
ভিডিওগুলো আমার কাছে নেই বলে আমি এখানে ফটো অ্যাড করে দিয়েছি।
বলো শিরভূষণম সিন্দুরম ভক্তু আয়ুর্বিবর্ধনম সর্বরত্ন পরম দিবম সিন্দুরম অতি ইচ্ছতাম।
সাত পাকে ঘোড়া। আগুনে খই ফেলার ভিডিওটা আমি অনেক চেক করেছি, কারোর কাছে পাইনি। পরবর্তীকালে পেলে শর্ট ভিডিওটা আমি আপলোড করে দেবো। আর সিঁদুরদানের পরে এখানে সবার সাথে আমি ফটো তুলেছি, সেই ফটোগুলো এখানে আপলোড করেছি। তো তোমাদের আমার ব্লগটা ভালো লাগলে, আমার বিয়ের ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। Okay guys, tata, bye bye.